-25-30 একটা জ্যাকেট, 700 মডেল একটা জ্যাকেট, এই একটা কালার হবে।
700। চমৎকার।
জিপার থেকে শুরু করে সব কিছুই প্রিমিয়াম কোয়ালিটির থাকবে, মানে প্রত্যেকটা জিনিস প্রিমিয়াম কোয়ালিটি। একটু এই যে পানি কিন্তু ঢুকবে না, বৃষ্টির মতো পানি পড়বে, ভেতরে শেরপা করা থাকবে এবং জিপার কোয়ালিটি অনেক হাই কোয়ালিটির থাকবে এবং 100% ওয়াটারপ্রুফ, এয়ারপ্রুফ।
হ্যাঁ, হাই হাই, ওয়াটারপ্রুফ এয়ারপ্রুফ
ভেতরটা একটু দেখেন, খুবই স্ট্যান্ডার্ড এবং অনেক হাই কোয়ালিটির একটা জ্যাকেট।
এক
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে থাকি, যে বিদেশে নিবে সেটাও আমরা দিতে পারবো, সমস্যা নেই।
দিতে পারবেন,
হ্যাঁ, এগুলো হচ্ছে লেডিসের মধ্যে সেমি লংয়ের খুব প্রিমিয়াম কোয়ালিটি। সরাসরি সাজেস্ট করি, সরাসরি এসে দেখে নেবেন। এগুলো যদি আপনি বাইরে থেকে কিনতে যান অনেক হাই প্রাইস। এক্সপোর্টের কোয়ালিটিগুলো, জিপাটা দেখছেন, ভিতরে ফিনিশিং কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবেন এটা এক্সপোর্ট। এটা গুলি করলেও মনে হয় গুলি ঢুকবে না, এত হেভি, কিন্তু হালকা।
কাভার করব।
100% কোয়ালিটি ফুল ফেদারের জ্যাকেট এগুলো।
এই কালারটা অনেক সুন্দর তো, খুব সুন্দর একটা কালার।
এটাও সেই জ্যাকেট দেখেন। এগুলো শর্ট স্টাইলের মধ্যে আমি দেখাইতেছি।
আচ্ছা,
সোয়েব শার্টগুলো দেখেন, খুব premium quality sweat shirt, 100% export, 100% premium quality.
হ্যাঁ,
এগুলো হচ্ছে হুডি কালেকশন, ঠিক আছে।
হুডির মধ্যে, হ্যাঁ,
জিন্স আছে, গ্যাবার্ডিন আছে এবং ওয়াটারপ্রুফ প্যান্ট সব ধরনের আছে, বাচ্চা বড় লেডিস। এগুলো হচ্ছে 100% এন্টি স্কিড করা, মানে কালেকশন কিন্তু অভাব নেই, হিউজ কালেকশন আছে, অভাব নাই, হিউজ কালেকশন।
আচ্ছা, ওকে, বিভিন্ন মডেল আছে, লেডিস আছে, হ্যাঁ। দর্শক, যেমনটা বলছিলাম, আজকে কিন্তু চলে আসছে আমরা আপডেট জ্যাকেটে, যেখান থেকে কিন্তু আপনারা বরফের দেশের যাবতীয় এক্সপোর্ট কালেকশন পেয়ে যাবেন। আর এখানে শুধুমাত্র কিন্তু বরফের দেশের না, আপনারা চাইলে বাংলাদেশের যে ওয়েদার, ওই ওয়েদারের প্রোডাক্টও পাবেন। তবে এখানে 12 মাস পাবেন হচ্ছে বরফের দেশের প্রোডাক্ট, মাইনাসের যত কালেকশন আছে।
জি,
আর 100% এক্সপোর্ট পাবেন। তাছাড়াও কিছু কিছু লোকাল প্রোডাক্ট আছে, তবে এক্সপোর্টটাই বেশি।
এক্সপোর্ট কালেকশনই বেশি।
হ্যাঁ, বেশি।
আমি আজকে ভিডিওতে, পুরো ভিডিওতে আমাদের পাশে থাকবেন, দেখবেন আমরা সব কিছুর উপরেই ভিডিওতে থাকবে, অরিজিনাল এবং লোকাল, সেটাও আমি আপনার পার্থক্যটা এই ভিডিওর মাধ্যমে আপনাকে বুঝাই দেবো, কোনটা অরিজিনাল আর কোনটা লোকাল।
আচ্ছা, ওকে,
এবং 12 মাস আমাদের কাছে এই কালেকশনটা থাকে। আমাদের এই চ্যানেলটা একবারে নতুন, আপনারা সবাই বেশি বেশি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন।
ঠিকানাটা কোথায় আপনাদের?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা বঙ্গবাজার অ্যানেক্সকো টাওয়ার, লিফটের 4, আপডেট জ্যাকেট কালেকশন, ঠিক আছে।
ওকে,
স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার -25-30 একটা জ্যাকেট, নর্থ ফেসের 700 মডেল একটা জ্যাকেট।
700 মডেল যেটা,
এটা খুবই হিট কালেকশন, এটা ইতিমধ্যেই অনেকে নিয়েছেন এবং এই জ্যাকেটটা সম্বন্ধে আর নতুন করে বলার কিছু নাই। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, -20-25-এ নর্মালি ব্যাকআপ ক্ষমতা রাখে, খুব ভালো মানের।
অসাধারণ। আচ্ছা, ওয়েট কেমন এগুলার?
এগুলোর মধ্যে আবার এটা 700 গ্রাম ওয়েটের, সবচেয়ে ভালো মানের মধ্যে এগুলার 5টা 6টা কালার অ্যাভেলেবেল পাবেন আপনারা।
আচ্ছা,
এই একটা কালার হবে, এই একটা কালার হবে।
চমৎকার কিন্তু দেখেন,
এই অরিজিনাল মালের ভিতরে আপনার কোয়ালিটিগুলো দেখেন, এগুলো জিপার থেকে শুরু করে সব কিছুই প্রিমিয়াম কোয়ালিটির থাকবে, একবার ব্র্যান্ডিং থাকবে জিপার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসে।
একদম ব্র্যান্ডিং করা। হুডি কি ফিক্সড?
হুডি ফিক্স থাকবে না, না না হুডি ফিক্স না, হুডি আপনার জিপার সিস্টেম থাকবে, এটা খুলতে পারবেন, কালার অ্যাভেলেবেল নিতে পারবেন।
জিপার সিস্টেম থাকবে।
এটা স্ক্যানার, হ্যাঁ স্ক্যানার ভিতরে আমি ভিতরটা একটু দেখাই।
এটা তো অনেক সুন্দর।
এটা ফেদারের পাখির পালক একটা জ্যাকেট, স্ক্যানারটা পর্যন্ত আপনার থাকবে।
আচ্ছা,
এবং প্রিমিয়াম কোয়ালিটি নিতে হলে চলে আসতে হবে ঢাকা বঙ্গবাজার আপডেট জ্যাকেট কালেকশন।
ব্র্যান্ড, হ্যাঁ,
সবচেয়ে ভালো মানের জ্যাকেট নিতে চাইলে এটার যে ছোটো যে রিপিট বাটনটা থাকবে সেটাও আপনার অরিজিনাল আপনার নর্থ পেজের ব্র্যান্ডিং করা থাকবে।
ব্র্যান্ডিং করা একদম।
জি, এগুলোর মধ্যে এগুলো 100% কোয়ালিটি ফুল জিনিস।
ওকে, এগুলো হচ্ছে 100% এক্সপোর্ট
এগুলোর মধ্যে আবার কপি আছে, যেমন এগুলোর প্রাইস রেঞ্জ 3500 টাকা ফিক্সড, আবার এটা 2000 টাকা, 2200 টাকা, 2500, 2600 এই রেঞ্জেরও অ্যাভেলেবেল আপনারা পাবেন।
পাবে কাস্টমাররা।
জি, এছাড়া এই একটা কালেকশন আছে হচ্ছে কারহাটের, এটাও হচ্ছে আপনার 700-800 গ্রামের এই জ্যাকেটটাও, এটাও নতুন আসছে, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, 100%।
ওকে, এটা কিন্তু খুব হেভি একটা জ্যাকেট, তাই না? আচ্ছা, শুনলাম এটা নাকি ওয়াটারপ্রুফ,
এটা না শুধু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ওয়াটার প্রুফ, এটা জিপার অনেক অনেক।
মানে এটা জিপার কোয়ালিটি কিন্তু ওয়াটারপ্রুফ, দেখেন পানি যাবে না ভিতরে।
হ্যাঁ, আপনি এটা কোয়ালিটিগুলো কালারগুলো একটু দেখেন, মানে প্রত্যেকটা জিনিস প্রিমিয়াম কোয়ালিটি। একটু এগুলো হচ্ছে 100% এয়ার প্রুফ ওয়াটার প্রুফ, এই প্রমাণের জন্য আমি দেখাই দেন, যত সারাদিন পানি মারলো এই যে পানি কিন্তু ঢুকবে না, বৃষ্টির মতো পানি পড়বে, এই যে পানি পড়ছে, এই যে ঝাড়া দিবেন পানি সাথে সাথেই, এই যে সাথে সাথেই চলে যাবে।
হ্যাঁ, এই যে হাই হাই, মানে সাথে সাথে ক্লিয়ার হয়ে গেছে একদম।
100% ওয়াটার প্রুফ, ওয়াটার রেজিস্ট্রেশন, এটা 100% ওয়াটার প্রুফ, এক ফোঁটা পানিও কিন্তু ঢুকবে না।
আচ্ছা,
এটা কালার অ্যাভেলেবেল, আপনারা সবসময় আমাদের কাছে নিতে পারবেন।
কালার আছে এগুলা।
হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল কালার, এগুলো স্মল থেকে XXXL, 4XL size available, এগুলো আপনারা নিতে পারবেন।
সাইজ হয় কয়টা? প্রাইসটা কেমন পড়বে?
এগুলো এটার প্রাইস পড়বে 3800 টাকা, ডিসকাউন্ট প্রাইস সবচেয়ে ভালো মানেরটা 3800 টাকা, 3800 টাকা।
3800 টাকা।
এছাড়া এই একটা আছে আপনার হচ্ছে এডিডাসের, সবই খুব ভালো মানের একটা জ্যাকেট।
আচ্ছা, এইটা মনে হয় নতুন আসছে এই প্রোডাক্টটা।
হ্যাঁ, একবারে খুব প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ, খুব আপডেট একটা জ্যাকেট,
এটা হচ্ছে এডিডাসের এই একটা জ্যাকেট, এই একটা কালার হবে, 4টা 5টা কালার অ্যাভেলেবেল নিতে পারবেন।
এগুলো এক্সপোর্টের সম্পূর্ণ।
এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি, এটা -20-25-এ নর্মালি আপনারা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ একদম ভিতর শেরপা করা।
100% ইয়ার প্রুফ, ওয়াটার প্রুফ, ভিতরে শেরপা করা থাকবে এবং জিপার কোয়ালিটি অনেক হাই কোয়ালিটির থাকবে, দেন কোয়ালিটিটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির থাকবে।
ওকে,
এই একটা জ্যাকেট আপনারা নিতে পারবেন।
অনেকেই দেশের বাইরে থাকে, ওইখানে কিন্তু প্রচুর দাম। আপনারা দেশে আসলে বা আপনাদের রিলেটিভ যারা আছে,
হ্যাঁ, প্রচুর দাম, এগুলো বাইরে ইউরোপ থেকে কিনতে গেলে অনেক হাই প্রাইজে আপনাদের কিনতে হবে। এছাড়াও আরও কিছু কালেকশন আছে। এই যে একটা জ্যাকেট, এগুলো হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম করে কাপড়টা সরাসরি ধরলে কাস্টমার যদি সরাসরি না এসে ধরে তাহলে বুঝতে পারবেন, একবারে সফট এবং 100% ওয়াটার প্রুফ, ইয়ার প্রুফ।
হ্যাঁ ওয়াটারপ্রুফ হেভি কোয়ালিটি।
ভেতরটা একটু দেখেন কত প্রিমিয়াম, এখানে ওয়াটার প্রুফ কাপড়ের স্যাম্পলটাও দেওয়া আছে। 100% ওয়াটার প্রুফ থাকবে এবং -20-25 এইসব জ্যাকেট অ্যাভেলেবেল পড়তে পারবে কাস্টমার। মানে এগুলো ফিচারগুলো যেমন সুন্দর, কোয়ালিটি সেরকম সুন্দর। এই একটা জ্যাকেট খুবই স্ট্যান্ডার্ড এবং অনেক হাই কোয়ালিটির একটা জ্যাকেট।
আচ্ছা একদম
হ্যাঁ, এটা সাইজ অ্যাভেলেবেল, এটা স্মল থেকে XXXL পর্যন্ত Size available, আপনারা নিতে পারবেন।
XXXL।
এগুলো আরও কিছু কালার আছে, আমি দেখাই।
আচ্ছা, অনেকে তো দেখা গেলো যে দেশের বাইরে থেকে অর্ডার করলো তাদের পরিবারের কাছে, হ্যাঁ
হ্যাঁ, দেশের বাইরে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে থাকি। তাছাড়া যদি বিদেশেও নিতে চায় কেউ, যে বিদেশে নিবে, সেটাও আমরা দিতে পারবো, সমস্যা নেই।
দিতে পারবেন।
হ্যাঁ, এই একটা কালার কালেকশন আছে, এই একটা কালেকশন আছে।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই প্রোডাক্টটা সুন্দর, টিম্বারল্যান্ড একটু হেভি।
এগুলো হচ্ছে একটু হ্যাভির মধ্যে, একটু হ্যাভির মধ্যে যারা একটু হ্যাভির মধ্যে নিতে চায় সম্পূর্ণ এটা -25-30 কাভার করবে, নর্মালি 25-30 কাভার করবে।
এটা কত কভার করবে? 25-30।
এই যেগুলো হচ্ছে হ্যাভির মধ্যে।
Heavy jacket.
Just কালারগুলো একটু দেখাই দেন। আর যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে দেওয়া স্ক্রিন নাম্বারে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে দিয়ে থাকি, তবে আমি সাজেস্ট করি সরাসরি শোরুমে চলে আসবেন।
আচ্ছা,
আমাদের হচ্ছে পাইকারি শোরুম, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এক পিস নেবেন সেটাও আপনার পাইকারি রেটে নিতে পারবেন।
পাইকারি রেটেই পাবে,
এগুলা প্রাইস রেঞ্জ আপনার 2200, 2500, 2000 টাকার মধ্যে এইসব জ্যাকেটগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন।
কালেকশন করতে পারবে।
সবচেয়ে আমরা দামি বিক্রি করি ব্যাপারটা সেরকম না, আবার সবচেয়ে কম দামি বিক্রি করি ব্যাপারটা এটা না, মানে সব ধরনের কালেকশনই আবার রাখতে হয়।
এভারেজ কালেকশন আছে, সবই আছে, সব বাজেটের প্রোডাক্টই আছে।
কারণ আপডেট জ্যাকেট কালেকশন ইতিমধ্যে অনেকে চিনেন, ইতিমধ্যে অনেক আমাদের কাছ থেকে নিছেন।
হ্যাঁ
আমাদের আপনাদের দোয়ায় জিনিস দিয়েও কাস্টমার খুশি, আমরা বিক্রি করে আমাদের কাছে ভালো লাগে, এই আর কি,
যাক আলহামদুলিল্লাহ। ওকে, তো এই সেটা হচ্ছে প্রোডাক্ট আপনারা এখান থেকে নিলে কোয়ালিটি সম্বন্ধে বুঝতে পারবেন যে কেমন কোয়ালিটি পাচ্ছেন।
বুঝতে পারবেন, রাইট। এই যে এখন দেখা হচ্ছে লেডিস একটা কালেকশন।
আচ্ছা, লেডিসের মধ্যে এটাকে লং না সেমি লং?
এই দেখেন, এটা ম্যান্সের লং, এটা লং এর সেমি লং আর কি, অত বেশি লংও না আবার শর্টও না।
লং জ্যাকেট,
লেডিসের একটা কালেকশন, হ্যাঁ পাখির পালক, একটা লাইট ওয়েটের।
ফেদারের মনে হয়, একদম লাইট ওয়েট।
যারা আপুদের জন্য নিতে চাচ্ছেন খুব সুন্দর সুন্দর জ্যাকেট, তারা চলে আসবেন আপডেট জ্যাকেট কালেকশন, খুব প্রিমিয়াম করে কালারগুলো একটা একটা কালার থাকে, মানে কালেকশন তো শেষ নাই।
হ্যাঁ, খুব লেডিস কালেকশনে কিন্তু কালার হয় অনেক।
আজকে কালেকশন দেখাবো, অনেক কালার হয়। এটা এগুলো হচ্ছে লেডিসের মধ্যে সেমি লংয়ের খুব প্রিমিয়াম কোয়ালিটি। যারা আসলে বাইরে যেতে যাচ্ছেন, টেনশনে আছেন, কোত্থেকে নেবেন, চলে আসবেন ঢাকা বঙ্গবাজার এনেক্সকো টাওয়ার লিফটের 4 আপডেট জ্যাকেট কালেকশনে। স্ক্রিন দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, কারণ কালেকশন নিতে হলে বঙ্গবাজার আপডেট জ্যাকেট কালেকশন আসতেই হবে।
আচ্ছা,
কারণ দোকান ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন আমাদের কাছে কত কি পরিমাণ কালেকশন থাকে।
এই লেডিস কালেকশনের প্রাইসগুলো পড়বে কত করে?
<laughs> লেডিস কালেকশন আমাদের 2000 টাকা থেকে শুরু, প্রিমিয়াম কোয়ালিটি এবং 3000 4000 টাকা অ্যাভেলেবেল আছে। কিন্তু কালেকশন শুরু 2000 1800 টাকার মধ্যে শুরু লোকালগুলো।
এরকম শুরু
আর এক্সপোর্ট নিতে গেলে আপনার 4000 4500 5000 5500 টাকাও অ্যাভেলেবেল আছে।
পড়বে। আচ্ছা,
রাখতে হয় সব ধরনের কালেকশনই তো রাখতে হয়, নাইলে তো হয় না।
হ্যাঁ, এটা হচ্ছে শর্টের মধ্যে একটু।
হ্যাঁ, এটা তো শর্টের মধ্যে।
ওকে, কালার আছে, এই যে এই কালারটা দেখেন, একদম
এই যে কালারগুলো একটু জাস্ট দেখেন, মন জুড়ানো কালার। এটা হচ্ছে একটা ক্যাটাগরি। এখন আসছি হচ্ছে নর্থ ফেজের মধ্যে। এটা হচ্ছে লেডিস একটা জ্যাকেট নর্থ ফেজের।
লেডিসের মধ্যে।
হ্যাঁ, ম্যানসের নর্থ ফেস দেখছেন তো, এবার হচ্ছে লেডিস একটু দেখেন, এটা সম্পূর্ণ সার্ভার সিস্টেম থাকবে।
ওকে, ফুল বডি শেরপা
খুব প্রিমিয়াম কোয়ালিটি। আসলে সরাসরি সাজেস্ট করি, সরাসরি এসে দেখে নেবেন। 100% ওয়াটারপ্রুফ, 100%।
100%।
আর হচ্ছে লাইট ওয়েটের মধ্যে যত ঠান্ডা পড়ুক ইনশাল্লাহ ব্যাকআপ ক্ষমতা থাকে। এগুলো যদি আপনি বাইরে থেকে কিনতে যান অনেক হাই প্রাইস, কিন্তু আমাদের এখানে পাইকারি দামে পাবেন, একবারে চিপ রেটে পাবেন। মানে জ্যাকেট এখানে 2200 2500 টাকা থেকেই শুরু।
ওকে,
এই জ্যাকেটটা নিতে পারেন মাত্র 2650 টাকা।
মাত্র 2650।
একটা শোরুম থেকে কিনতে গেলে এটা 5500 7000 টাকা বাংলাদেশ থেকেই লাগবে। আর বিদেশের কথা তো বললামই না।
আজকে পড়বে 2650।
2650, রাইট। কালারগুলো একটু দেখেন, খুব সুন্দর সুন্দর কালার।
কালারগুলি দেখেন জাস্ট, প্রতিটা কালারই খুব সুন্দর সুন্দর কালার,
মানে কালেকশন অভাব নেই, আপনি কি লাগবে। শুধু এগুলো তো জ্যাকেট কালেকশন, জ্যাকেট ছাড়াও আরও কত কিছু যে আমাদের কাছে আছে মাইনাসের জন্য সব কিছু আপনি নিতে হলে সরাসরি শোরুম ভিজিট করবেন, তাইলে আমরা 10টা দেখায় একটা দিতে পারবো।
একদম।
এটা আমাদের কাছেও ভালো লাগে আর কি।
একটা দিতে পারবো।
এগুলো হচ্ছে অরিজিনাল এক্সপোর্ট। অরিজিনাল এক্সপোর্ট আমি বলছি শুরুতে ভিডিওতে যে অরিজিনাল এক্সপোর্ট বুঝাম। অরিজিনাল এক্সপোর্টের ভিতরে লাইট ওয়েটের লেডিস একটা জ্যাকেট, এই দেখেন এক্সপোর্টের কোয়ালিটিগুলো, জিপাটা দেখছেন সম্পূর্ণ মেটাল থাকবে, ভিতরে ফিনিশিং কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবেন এটা এক্সপোর্ট।
আচ্ছা, একদম এক্সপোর্টের মধ্যে
একবারে হালকা, কিন্তু -20-25 এটা ব্যাকআপ ক্ষমতা রাখে।
ব্যাকআপ দেবে।
কিন্তু ফার্স্ট টাইম যারা যায় তাদের আমরা বিশ্বাস করাইতে পারি না যে এটা কাজ করবে, কিন্তু যারা থাইকা আসে তারা এই ধরনের জ্যাকেটগুলো কালেকশন করে।
জ্যাকেটগুলো খোঁজে আবার সেকেন্ড টাইম এসে,
হ্যাঁ, কারণ অরিজিনাল জিনিসটা আসলে কাস্টমার ফার্স্ট টাইম মোটা মোটা খুঁজে, মোটা হইলে বেটার, রাইট রাইট।
মানে অনেকে মনে করে যে মাইনাসে যাবো, একটু মোটা হইলে মনে হয় যে কাভার করবে, তা কিন্তু না।
কিন্তু এটা একদম ভুল ধারণা। যত বেশি লাইট ওয়েট হবে, যত বেশি প্রিমিয়াম হবে, অত বেশি আপনার কোয়ালিটি ফুল হবে।
এটা হচ্ছে মিনিস্টার হচ্ছে ম্যাটেরিয়ালস কোয়ালিটি, মানে কি কি ইউজ করলো এটার ভিতরে।
ম্যাটেরিয়াল কোয়ালিটি, এই যে দেখেন, এই যে অরিজিনাল এক্সপোর্টের কোয়ালিটিগুলো দেখেন, বাটনটাগুলো দেখেন সম্পূর্ণ মেটাল থাকবে, জিপার কোয়ালিটিটা দেখেন, দেখছেন?
হ্যাঁ, বাটন কোয়ালিটি সবকিছু, জিপার কোয়ালিটি কতটা প্রিমিয়াম,
এটা সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন। দেখছেন অরিজিনাল মালের খুললেই বুঝতে পারবেন যেটা অরিজিনাল।
অন্যরকম একটা ফিনিশিং।
এটা কিন্তু হালকা 400 গ্রাম, তো -25-এর জ্যাকেট।
আচ্ছা, কাভার করবে।
এটা গুলি করলেও মনে হয় গুলি ঢুকবে না, এত হেভি, কিন্তু হালকা, খুব প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এই একটা জ্যাকেট।
আচ্ছা,
এটার এই একটা কালার আছে হচ্ছে মেরুন, এটা দেখেন, এই যে দেন দেখছেন জিপার কোয়ালিটিগুলো, এটা দেখলেই সরাসরি এসে দেখলে বুঝবেন যে ব্র্যান্ডিং, প্রত্যেকটা জিনিসে ব্র্যান্ডিং করা থাকবে, দেখছেন এই যে কোয়ালিটি।
এগুলো লেডিস কালেকশন। ওকে, অসাধারণ।
এটা আবার এই যে এখানে আপনার হাফ ই সিস্টেম, টুপি ছাড়া, এটা কোয়ালিটিটা দেখেন, 100% কোয়ালিটি ফুল ফেদারের জ্যাকেট এগুলো।
একটু হ্যাঁ, একটু জাস্ট ইয়া করা, শেরপা করা। আচ্ছা, এই কালারটা অনেক সুন্দর তো, খুব সুন্দর একটা কালার।
এই একটা, এটাও সেই জ্যাকেট দেখেন, কালেকশন আছে, এগুলো আমাদের কাছে নিতে চলে আসতে হবে। আপনি জ্যাকেট কালেকশনে অভাব নেই, কালেকশন একটা।
ওকে, পাখির একদম ফেদারের।
এটা হচ্ছে পাখির পালকে দেন, প্রত্যেকটা জ্যাকেট অরিজিনাল জ্যাকেটগুলো আপনি সরাসরি দেখে তারপর নিতে পারলে সবচেয়ে ভালো। এই জন্য সাজেস্ট করি।
এগুলোর রেঞ্জ কেমন পড়বে?
এগুলো বিভিন্ন রেঞ্জের আছে, এগুলো সর্বনিম্ন 35 থেকে শুরু, 5,500 7,000 টাকা পর্যন্ত আছে, তো ভালো মানের।
3500 থেকে এগুলো আছে।
এই যে দেখছেন, এগুলো মুখে বলা লাগবে না, আপনি দেখলে বুঝতে পারবেন যে অরিজিনাল।
আচ্ছা
এই জন্য বলি সরাসরি শোরুমে আসবেন, শোরুম ভিজিট করবেন, ভালো লাগলে নেবেন, না ভালো লাগলে নেওয়া দরকার নেই, কিন্তু শোরুমে আসবেন। কারণ অনেকে ভুল করে আসে মার্কেটে, শোরুম খুঁজে পায় না, অন্য দোকানে গিয়ে লোকাল টোকাল নেয়, পরে বলে যে বাংলাদেশ থেকে নিলে কাজ হয় না। কিন্তু ভালো জিনিস নিতে হলে ভালো জায়গায় আসতে হবে, ভালো শোরুমে আসতে হবে। আমাদের শোরুমে আসবেন, দেখবেন, ভালো লাগলে নিবেন, নিলে নাই। এই জন্যই বলি স্ক্রিন দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আসবেন। শোরুম না খুঁজে পেলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে রিসিভ করে নেবো, ঠিক আছে?
আচ্ছা, তো এই যে আরেকটা দেখেন, ওর এটা জিপার কোয়ালিটি দেখেন, মেটে ইয়া কোয়ালিটি।
এই কালেকশন, বুঝছেন, মানে এক্সপোর্ট কাকে বলছে, এক্সপোর্ট এগুলো শর্ট স্টাইলের মধ্যে আমি দেখাইতেছি, খুব প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, দেখছেন?
আচ্ছা, একদম
এই একটা দেখে দেন, এগুলো কোয়ালিটিগুলো আপনারা সরাসরি না দেখলে মানে বুঝবেন না।
ব্ল্যাকের ভিতরে, মানে বুঝতে পারবেন না ফিনিশিং কোয়ালিটি দেখেন,
দেখছেন এক্সপোর্ট কাকে বলছেন, 100% air proof, water proof, snow proof, বৃষ্টি হলেও সমস্যা নেই, সব কিছু গায়ে লেখা থাকবে।
কিছু হবে না। আচ্ছা,
এগুলো দেখে কিনতে হবে, এগুলো ব্র্যান্ডিং আপনার সব জায়গায় ব্র্যান্ডিং করা থাকবে। টুপি দেখে, হ্যাঁ একবার সিম্পল, প্রত্যেকটা কিন্তু টুপি খোলা যায়।
একদম সিম্পল সিম্পল হবে।
এই একটা দেখেন, জাস্ট আমি বুঝানোর সাথে এত সময় নিয়ে দেখাচ্ছি কারণ ভিডিও বড় হয়ে যায়, এবং যত শর্টকাট দেখানো যায়, ঠিক আছে?
ওকে ওকে, মানে একদম লাইট ওয়েটের ভিতরে কিন্তু
কোয়ালিটিগুলো জাস্ট দেখেন, একবার লাইট ওয়েটের মধ্যে দেখেন এই একটা কালার, মানে হিউজ। এছাড়াও আমাদের এই জ্যাকেট ছাড়াও আরও অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, যেরকম হচ্ছে সোয়েব শার্ট, খুব প্রিমিয়াম কোয়ালিটির সোয়েব শার্ট নিতে পারবেন।
সোয়েপ শার্ট। আচ্ছা, এক দুটা কি সোয়েপ শার্ট দেখবো আমরা?
অবশ্যই অবশ্যই এক দুইটা সোয়েব শার্ট, এই এখান থেকে দেখেন সোয়েব শার্টগুলো দেখেন, খুব প্রিমিয়াম কোয়ালিটির সোয়েব শার্ট।
আচ্ছা, হ্যাঁ,
এগুলো আসলে না দেখলে বুঝবেন না। দেখেন আমি দুই চারটা পাঁচটা দেখাই, আছে যে এটা দেখাইতেছি, আর অনেক কালেকশন আছে, 100% এক্সপোর্ট, 100% ইনশাল্লাহ সর্বোচ্চ ভালো।
মানে এগুলো হচ্ছে 100% এক্সপোর্টের সোয়েপ শার্ট। ওকে, মানে এই ধরনের প্রোডাক্ট যখন আপনারা গায়ে পরবেন তখন বুঝতে পারবেন যে কোয়ালিটি কেমন।
দেখেন কোয়ালিটিগুলো বুঝতে পারবেন, রাইট? এক্সপোর্টের জিনিসটা কি হয়, এক্সপোর্টের জিনিসটা আপনার সহজে বুটি উঠবে না, কালার উঠবে না, এবং আপনার হচ্ছে যে ধোয়ার পরে খাপবে না।
আচ্ছা,
এক্সপোর্টের বিশেষত্ব এইটা। লোকাল জিনিস কিন্তু চকচক করে বেশি, এক্সপোর্ট জিনিসটা একটু ম্যাট থাকে, কিন্তু এক্সপোর্ট জিনিসটা লং লাস্টিং এবং 100% প্রিমিয়াম হয়, আর ব্যবহার করলেও এটা কমফোর্ট থাকে, শরীরের জন্য ভালো।
কমফোর্ট থাকে।
এক্সপোর্টে একটা গেঞ্জি বা একটা সোয়েটশার্ট বা একটা হুডি, এগুলো অনেক হিসাব করে তৈরি করা হয়, কারণ এগুলো ভাইয়ারও খুব ভালো এবং জিনিসগুলো জাস্ট বেসিক দেখাইলাম যে আমাদের কাছে কি পরিমাণ জিনিস আছে।
কি কি কালেকশন আছে
এটা হচ্ছে সোয়েব শার্ট গেল। এবার হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির হুডিগুলো আমি আপনাকে দেখাই। প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো হচ্ছে হুডি কালেকশন, ঠিক আছে?
হুডির মধ্যে?
এই যে দেখেন, এটা সিম্পল এক কালার, মনে হয় যে এক কালার হুডি, কিন্তু এটা ফিচারটা দেখেন, এটা হাতায় আপনার জিপার সিস্টেম থাকবে এবং টুপি এখানেও আপনার স্টাইল থাকবে।
অনেক হাতাই।
এখন তো সিম্পলের মধ্যে গর্জিয়াস, একটা কথা আছে না, এরকম চলে।
আচ্ছা, গর্জিয়াস একদম।
আর অনেক সুন্দর সুন্দর কালার কোয়ালিটি অভাব নেই, আমি একটু দেখাই।
মানে বিভিন্ন বাইরের প্রোডাক্ট আছে, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন স্টাইল হবে।
হ্যাঁ, আমি আগে 2 4 5টা দেখাই দিই, তাহলে আপনি মোটামুটি বুঝতে পারবেন যে আমাদের কাছে কী কী আইটেম আছে।
এটা হচ্ছে জিপারের ভিতরে।
হ্যাঁ, জিপারের মধ্যে এখানে দেখেন, এগুলো অ্যাভেলেবেল কালেকশন আছে, প্রতিনিয়ত এগুলো কালেকশন ঢুকে।
ওকে, হ্যাঁ,
এটা আজকে আছে কালকে না, আবার ইচ্ছে ভালো ইনশাল্লাহ ঢুকে যায়।
ইনশাল্লাহ আসবে। ওকে, ফুল সলিডের মধ্যে আছে একদম,
ফুল সলিড, এই যে এক কালার অভাব নেই, এই থরে থরে আপনার সাথে সব হুডি, সোয়েট শার্ট সব এরকম অ্যাভেলেবেল 12 মাস আমাদের এখান থেকে আপনারা পারচেস করতে পারবেন।
ফুল এক কালার, এগুলো সব এক কালার।
এছাড়া যে লেডিস এই ধরনের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এগুলো হচ্ছে যে টপস, বাসায় যে পরে এরকম দেখছেন, এই ধরনের, এটা আপার এবং যেটা হচ্ছে লোয়ার, এগুলো হচ্ছে লোয়ার, এগুলো সেট আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, ওকে, এই টপসের মধ্যে। ওকে,
এছাড়া এই যে ওয়াটারপ্রুফ প্যান্ট, হ্যাঁ জিন্স আছে, গ্যাবার্ডিন আছে এবং ওয়াটারপ্রুফ প্যান্ট সব ধরনের আছে, বাচ্চা বড় লেডিস তিনজনের জন্য আপনারা নিতে পারবেন।
প্যান্ট যেগুলো আছে, হ্যাঁ সবারই আছে
এগুলো 100% এক্সপোর্টের কোয়ালিটি একটু কাছ থেকে দেখেন, দেখছেন কত প্রিমিয়াম।
আসলেই, একদম
হলো সরাসরি ক্যামেরাও অত বোঝা যায় না, যখন সরাসরি আপনারা শোরুমে চলে আসবেন দেখে নেবেন তখন বুঝতে পারবেন। এগুলোর মধ্যে কিন্তু লোকালও আছে, দামি কম দামি সবই রাখতে হয়, আপনারা সরাসরি এসে দেখে নেবেন, সমস্যা নেই।
লোকালও আছে। আচ্ছা,
ভালো চাইলে ইনশাল্লাহ ভালো দেবো। এছাড়া এই যে দেখেন অরিজিনাল এক্সপোর্টের লং জ্যাকেটটা হালকা হবে কিন্তু -30 এটা ব্যাকআপ ক্ষমতা রাখে।
এইটা
হ্যাঁ, ফিচারটা দেখেন, দেখছেন এটা পাখির পালকের অরিজিনাল জিনিস সবসময় লাইট ওয়েট হবে, মনে রাখবেন।
আর সম্পূর্ণ ফেদারের এটা।
আর বস্তার মতো ভারী মনে হয় যে অনেক কাজ করবে, কিন্তু নেওয়ার পরে কাস্টমার ধরা খায়, বাংলাদেশের বদনাম হয়, তখন দোকানের বদনাম হয় না। কিন্তু বাংলাদেশ থেকে নিলে কাজ হয় না, কিন্তু ভালো জিনিসটা তারা নিতে পারে নাই, তাদেরও দোষ আছে, দোকানদারেরও দোষ আছে, সে ভালোটা দিতে পারে নাই। এগুলো বিষয়, এগুলো যেমন কোয়ালিটি এরকম দাম। এগুলো যারা বিদেশ থাকে তারা এই জ্যাকেটগুলো দেখলে আমার কথাগুলো বুঝতে পারবে যে আসলে কতটুকু যৌক্তিগত কথা বললাম।
আচ্ছা, মানে এটা সত্য যে শুধু জ্যাকেট মোটা হবে আপনার শীত কাভার, ঠান্ডা কাভার করবে তা কিন্তু না।
দেখেন, হ্যাঁ এই যে কোয়ালিটি দেখেন, এটা 100% এক্সপোর্ট। আপনার একটা এক্সপোর্টের জ্যাকেট আপনার কিনতে হবে।
আপনার পাতলা হোক সমস্যা নাই, বাট মেটেরিয়ালস কোয়ালিটি ভালো হলে আপনার অবশ্যই কাভার করবে।
এই যে ফেদারের জ্যাকেট, এগুলো 100% কাজ করবে ভাই।
হ্যাঁ, ফিনিশিং কোয়ালিটি দেখেন।
এগুলো কাজ করবে না কেন? কাজ না করলে এগুলো জরিমানা দেবো আমরা যদি কাজ না করে ইনশাল্লাহ। আর আমাদের একটা কাস্টমার রিপিট করে কেন, ভালো জিনিসটা দেই, সে কাস্টমার আবার কাস্টমার পাঠায়।
আচ্ছা,
আমাদের ব্যবসা তারা একদিনের জন্য না, আমার সাথে আমি ভালো জিনিসটা দিতে হয়, কারণ দিলে কি হয় কাস্টমারটা আবার রিপিট করে ইনশাল্লাহ।
নেক্সট টাইম আবার আসবে।
হ্যাঁ, এটাই হলো বড় বিষয়।
আচ্ছা, এছাড়া আপনাদের কাছে আরো কি কি আছে? ওভারকোট বা এই ধরনের লং?
এই যে ওভারকোট তো অভাব নেই, হিউজ ওভারকোটের কালেকশন আছে, ম্যানস লেডিস অ্যাভেলেবেল কালেকশন আমাদের কাছে আছে।
ওকে,
শুধু ওভারকোট না, জুতা, পা মোজা সব কিছু আছে।
একটু মাইনাসের শুজের কালেকশনগুলো দেখি।
যেমন হ্যাঁ শুজগুলো কালেকশনগুলো একটু দেখাই, তোমরা একটু চাপো এদিকে।
এই যে,
শুজ কালেকশনগুলো দেখেন, এগুলো হচ্ছে 100% এন্টি স্কিড করা, ঠিক আছে, খুব প্রিমিয়াম কোয়ালিটির। এই একটা জুতা আছে, এই একটা, মানে কালেকশন কিন্তু অভাব নেই, হিউজ কালেকশন আছে।
আচ্ছা, ওকে,
এই একটা, এগুলো এন্টি স্কিড করা থাকবে, দেখেন ভিতরে সম্পূর্ণ সার্ভার সিস্টেম থাকবে, 100% লেদারের একটা জুতা।
এই যে, আচ্ছা, হ্যাঁ, সম্পূর্ণ লেদারের ভিতরে।
এই যে লেদার স্যাম্পলটা দেওয়া আছে, এগুলো কিন্তু প্রত্যেকটা আপনার বরফের জন্য তৈরি। আমরা মূলত জুতা ব্যবসায়ী না, কিন্তু জুতা রাখতে হয় কেন, কাস্টমার অনেক সময় চায় মালের সাথে, হ্যাঁ মালের সাথে চায়, এই জন্য রাখা।
অনেকে এসে সেট নিতে চায় একদম।
দেখেন আমরা এক্সপোর্ট ছাড়া জুতা বিক্রি করি না, এখন তো আবার এগুলো দেখাই তো ভয় লাগে, বুঝেন না কখন কি হয়, এই জন্য ভয় পাই, কিন্তু তারপরেও দেখাই কাস্টমার বুঝার সাথে।
আচ্ছা আচ্ছা
দেখছেন
আচ্ছা, বিভিন্ন মডেল আছে, লেডিস আছে, হ্যাঁ, মেন্সের আছে।
অভাব নাই, হিউজ কালেকশন আমাদের শোরুমে আছে, বাচ্চাও আছে। এই বাচ্চা যদি যদি নিতে চান বাচ্চা কালেকশন আমাদের কাছে আছে, আপনার 7 বছর থেকে 14-15 বছর অ্যাভেলেবেল আপনারা নিতে পারবেন।
আচ্ছা, বাচ্চাদের হবে এরকম হবে কালেকশন।
হ্যাঁ,
ওকে, আর এখানে কিন্তু লং জ্যাকেট যারা খোঁজে,
এই যে এখানে ডিসপ্লেটা একটু দেখাই দেন, এই যেখানে কী কী আইটেম আমরা বিক্রি করি অভাব নাই, আপনার যেই ধরনের কালেকশন লাগে নিতে পারবেন।
আচ্ছা, মানে বিভিন্ন কালেকশন আছে, হ্যাঁ,
আমি বলি আমাদের কাছে কী কী পাবেন: পা মোজা, হাত মোজা, ইনার সেট, থার্মাল, তারপরে হচ্ছে ওয়াটারপ্রুফ প্যান্ট, লেয়ার প্যান্ট, তারপরে পাবেন হচ্ছে জ্যাকেট, বাচ্চা জ্যাকেট, বড় জ্যাকেট, মানে একটা শীতের দেশে পরার জন্য যা লাগে এভরিথিং সব কিছু আমাদের শোরুম থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
সব কিছুই পাওয়া যাবে।
আমি বলি আপনাদের আবারও বলি, আপনারা সরাসরি শোরুমে চলে আসতে পারলে সবচেয়ে ভালো, আর যদি না আসতে পারেন স্ক্রিন দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আমরা মালটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আর অবশ্যই ফোন দিয়ে আসবেন, শোরুম না চিনলে আমাকে অবশ্যই ফোন দিবেন, কারণ আগে শোরুম ভিজিট করবেন, ভালো লাগলে নেবেন, না ভালো লাগলে কোনো দরকার নেই, নেওয়া দরকার নেই। আমাদের এক দামে শোরুম, আপনারা দামাদামিও করা লাগবে না, যদি ইয়েস হয় নেবেন, নাহলে নাই, কিন্তু শোরুমে অবশ্যই আসবেন। অনেকেই শোরুম খুঁজে পান না, আর ডাইনা বামে ঢুকে যান, নিতে পারেন না, পরে বলেন যে নিলে ভালো হয় না, কাজ হয় না। কিন্তু আপনারা সরাসরি আপডেট জ্যাকেট কালেকশন আসবেন, দেখবেন, ভালো লাগলেই নেবেন ইনশাল্লাহ।
আসেন দেখেন,
ভালো থাকবেন।
ঠিকানাটা বলে দেন আবার একটু।
আমি আরেকবারও ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা বঙ্গবাজার, যেটা আগুনে লেগে পুড়ে গেছে, এটার উত্তর পাশের বিল্ডিং অ্যানেক্সকো টাওয়ার, লিফটের 4-এর 3 number showroom, update jacket collection. স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।